আসসালামু আলাইকুম। সৌদি আরবের জনপ্রিয় পঞ্চাশটি ছেলে শিশুর নাম অর্থসহ নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন দেখে নিই নামগুলো। এক, আবির অর্থ শিক্ষা বা সুগন্ধ। ইহতিয়াজ অর্থ প্রয়োজন। আজওয়াদ অর্থ অতি উত্তম। আবিদ অর্থ সাহিত্যিক বা ভাষাবিদ। উসামাহ অর্থ বীরশ্রেষ্ঠ সাহাবীর নাম। মুশফিক অর্থ স্নেহশীল। জাফর অর্থ সফলতা। আমির সোহাইল অর্থ কোমল দম্পতি। আসনাফ অর্থ উন্নত দৃষ্টি সম্পূর্ণ বিভিন্ন প্রকার। ইরফান অর্থ মেধা। আসাদ অর্থ সিংহ। আলী আহাদ অর্থ প্রশংসনীয় মুক্তা। আতিক ইয়াসির অর্থ সম্মানিত ধনবান। আসনাম অর্থ নিরাপদ। এহসান জামিল অর্থ মহান সুন্দর। আখতার নিহাল অর্থ সবুজ চারা গাছ। আফজাল অর্থ উত্তম। আকবর অর্থ শ্রেষ্ঠ। আলতাফ অর্থ অনুগ্রহী। জাহিদ অর্থ উপযুক্ত বা যোগ্য। জুনায়েদ অর্থ ছোট সৈনিক। আসাদুল্লাহ অর্থ আল্লাহর দ্বীনের সিংহ। তৌসিফ অর্থ গুণনা বর্ণনা। নাসিম অর্থ ঠান্ডা বাতাস। আরিফ জাওয়াদ অর্থ জ্ঞান বা দানশীল। সালাউদ্দিন অর্থ আল্লাহর প্রশংসাকারী বান্দা। আসলাম সাদিক অর্থ নিরাপদ ও সত্যবাদী।
হাসিন মেসবাহ অর্থ সুন্দর প্রদীপ। মুয়াশির অর্থ বন্ধু বা সাথী। ইমদাদ অর্থ মদদ করা বা সাহায্য করা। বাবর অর্থ সিংহ। বারিক অর্থ বিত্তবান। বাশির অর্থ সুসংবাদদাতা। তাহমিদ অর্থ প্রশংসা। শাফিক অর্থ বন্ধু। শুয়াইব অর্থ একজন নবীর নাম। তানজিম অর্থ মালা গাঁথা বা ব্যবস্থা করা। তানজিল অর্থ অবতীর্ণ করা। সামির অর্থ ফলদান। জাবির অর্থ সচ্ছল। আরকাম অর্থ অধিক লেখক। আজহার অর্থ অতি উজ্জ্বল। জোবায়ের অর্থ ছোট সচ্ছল। এমদাদ অর্থ সাহায্য। আনসার অর্থ সাহায্যকারী। হামিদ অর্থ বন্ধু বা আত্মীয়। আতিক জাওয়াদ অর্থ গৌরবময় দানশীল। আদিল মাহমুদ অর্থ ন্যায়পরায়ণ প্রশংসিত। তাকরিম অর্থ সম্মান করা।